এমন তরকারি দিয়ে ভাত খেতে দেখে আজকে অনেকেই এসে কমেন্ট করবে, ছি ছি এগুলো কেউ খায় নাকি, আমরা কখনো খাই না। কিন্তু আমি খাই বাবা। আমার যখন একদম মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তখন আমি এমন কিছু খুঁজতে থাকি যেটা হবে ঝাল ঝাল ভুনা ভুনা, এবং ওটা দিয়ে আমি একটু ভাত খেতে পারবো অনেক আরামে, অনেক শান্তিতে। তাই আজকে আমি ফুল ফ্রিজ খুঁজে দেখলাম, ফ্রিজে কিছু মুরগির এক্সপায়ার পার্টস আছে, পা, গিলা, কলিজা এগুলো ছিল। এগুলো অনেক সময় হচ্ছে দেখা যায় রোস্ট করা হয়, কোরমা করা হয়, তখন মুরগির যে এই জিনিসগুলো থেকে যায়, এগুলো আমি আলাদা করে প্যাকেটে রেখে দিই। এবং এমন সময়ের জন্য যখন আমার অন্য কিছু খেতে ইচ্ছে করে না, যেমন ঝাল ঝাল করে কিছু খাবো। আর সাথে নিয়ে নিয়েছি কিছু কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে। কাঁঠালের বিচিটা এমনিতেও আমার অনেক পছন্দের, আমি এটা শুটকি দিয়ে খাই বা সবজি দিয়ে তরকারি করে খাই, বা আবার এভাবে আমি এইভাবেও ভুনা করে খাই মুরগির মাংসের গিলা কলিজা যা থাকে ওগুলো দিয়ে। তো প্রথমে আমি সব কিছু ধুয়ে বেছে কেটে একদম পরিষ্কার করে নিলাম। এরপর কড়াইতে মশলা দিয়ে মশলাগুলো ভালো করে ভুনে নিয়েছি। মুরগির মাংস রান্না করার জন্য যে মশলা দেই সেই মশলাগুলো দিয়েই আমি মুরগির যে এক্সপায়ার পার্টসগুলো আছে ওগুলো ভালো করে একদম কতক্ষণ মশলার সাথে কষিয়ে নিলাম। ভালো করে একটু কষানো হয়ে গেলে আমি সাথে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো, যেগুলো আমি আগেই খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে। ওগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভুনা ভুনা করার পরে এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি, ওটা একটু সিদ্ধ হয়ে নেক। আর এখানে আমি করেছিলাম ডাল ভর্তা। ডালটাকে সিদ্ধ করে নিয়েছি আগে, নিয়ে আমি শুকনো মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে ভালো করে মেখে সরষের তেল দিয়ে ভালো করে ভর্তাটা মেখে নিয়েছি। ভর্তা হচ্ছে আসলে মাখানোর উপরে, যত মাখাবেন ভর্তাটা খেতে তত টেস্ট হবে। ভর্তাটা মাখাতে মাখাতে এদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। ব্যাস আমি দেখলাম ঢাকনা তুলে যে তরকারিটা প্রায় ঝোলটা শুকিয়ে এসেছে। এখন শুধু একদম ভুনা ভুনা করে নেব, একদম তেল উঠা উঠা অবস্থা মতো করে ভুনা করে নেব। আর এদিকে আমি একটু দেখে নিচ্ছিলাম যে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভাতটাও হয়ে গেছে, আমার ভাতটা নিয়ে নিলাম। এই যে দেখেন আমার তরকারিটাও একদম রেডি, কি সুন্দর হয়েছে কালারটা। এখনই মনে হচ্ছে যে এক প্লেট ভাত আমি শান্তিতে খেতে পারবো। আমি এখন ভাত নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি ডাল ভর্তা। আগে ভর্তাটা দিয়ে একটু ভাত খাবো, তারপরে হচ্ছে মুরগির যে এক্সপায়ার পার্টস ভুনা করেছি ওটা দিয়ে খাবো। এরকম আমার মাঝে মধ্যেই ভালো লাগে যে মাছ বা মাংস কিছুই খেতে ইচ্ছে করে না, তখন আমি এরকম ভিন্ন ধরনের কিছু রান্না করি এবং ওটা দিয়েই খাই। এবং আমার বাসার বাকিরাও এটা খেতেই পছন্দ করে, কারো কোনো আপত্তি নেই, সবাই খায়। আপনারাও করে খাবেন, বলছি খুবই ভালো লাগবে। একদম বিশ্বাস করে করে দেখেন যে খেতে একটু ভিন্ন ধরনের টেস্ট হলেও খুবই মজা লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।